এই দেখো দিনটা নেই, সমস্যা নেই।
বলতে হবে। আমরা এখন রয়েছি ওমরপুরে, আর ওমরপুরে হচ্ছে এখানে ঈদ আনন্দ মেলা একটু আগে আমরা উপভোগ করলাম, ভিডিও করলাম। ইনশাল্লাহ কলমিজনের ভিডিও আসবে, ভাইদের পেজেও ভিডিও আসবে, চ্যানেলে ভিডিও আসবে। তো সবাই হচ্ছে আপনারা সেই ভিডিওটি দেখার জন্য অপেক্ষা করবেন, ইনশাল্লাহ খুব শীঘ্রই পেয়ে যাবেন। আর আপনারা হচ্ছে খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন গ্রামের এই ঈদ আনন্দ মেলাটি। আসলে ভোলা জেলায় এই ধরনের আয়োজন আমি প্রথমবার দেখছি, আর খুবই ভালো লাগলো এরকম একটা আয়োজনে আমরা হচ্ছে আসতে পারে। আর যারা আমাদেরকে দাওয়াত করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এরকম সুন্দর একটা আয়োজনে আমাদেরকে ইনভাইট করার জন্য। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। আমার লাইট লাগবো, লাইট লাগবো, লাইট দিতেছি। না, লাইট লাগবে না, চলবে তুমি। অস্থির অস্থির দেখছেন ওই আর আগু কই শুভ, এই যে ডোনা ডোনা ডোনা, এই যে ডোনা, এই যে হাই করে আরেকজন কই আমাদের দীপ্ত ভাই।